নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে জানান এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করুন এবং ছড়িয়ে দিন। দেখুন, গতকাল আমাদের রাজ্যের এই যে SSC মামলা সুপ্রিম কোর্টে শুনানি সম্পন্ন হওয়ার পরে SSC র পক্ষ থেকে সুপ্রিম কোর্টের বিচারপতির কাছে, প্রধান বিচারপতির কাছে আবেদন করা হয়েছিল যে তারা নতুন করে কিছু তথ্য দিতে চায়, তাদের নতুন করে কিছু সাবমিশন আছে সেটা পেশ করতে চায়, সে বিষয়ে অনুমতি দেওয়ার জন্য। একই সাথে রাজ্য সরকারও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে আবেদন করেছিলেন যাতে যে শুনানি সম্পন্ন হয়েছে সেই শুনানির ভিত্তিতে এই 25,753 জন শিক্ষকের গোটা প্যানেলটাই বাতিল না করেন। তারা তাদের বক্তব্যে বলেছিলেন যে এই সময় যদি একই সঙ্গে 25,753 জনের চাকরি বাতিল হয়ে যায় তাহলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। আবার SSC ও নতুন তথ্য দিতে চেয়েছিলেন এবং বিচারপতি ক্ষুণ্ণ হয়েছিলেন। তারা প্রশ্ন করেছিলেন যে এই এত বড় শুনানি প্রক্রিয়া চলল, বারবার করে আপনাদেরকে বলা হলো যা তথ্য আপনাদের কাছে আছে সেগুলো পেশ করুন, যোগ্য অযোগ্য প্রার্থী বাছাইয়ের যদি কোনো প্রক্রিয়া থাকে সেটা আপনারা ঠিক করুন এবং নির্দিষ্ট করে যোগ্য অযোগ্য প্রার্থী চিহ্নিত করে জানান। গোটা শুনানি প্রক্রিয়া চলাকালীন আপনারা করতে পারলেন না, অথচ শুনানি প্রক্রিয়া শেষ হওয়ার পরে আপনারা আবার বলছেন আপনাদের নতুন কিছু তথ্য আছে, আপনারা সাবমিশন দিতে চান। তারপরেও তিনি যেহেতু একটা বড় সংখ্যায় চাকরি যোগ্য না অযোগ্য, বৈধভাবে পেয়েছে না অবৈধভাবে পেয়েছে, এর ভিত্তিতে তাদের চাকরি থাকবে বা থাকবে না এই সিদ্ধান্ত নেওয়ার বিষয়, সেই কারণেই তিনি তাদের অর্থাৎ SSC কে সোমবার পর্যন্ত, গতকাল পর্যন্ত টাইম দিয়েছিলেন সাবমিশন দেওয়ার জন্য। SSC সাবমিশন করেছে, যেটাকে বলে নোটস অফ আর্গুমেন্ট। এখন কি রয়েছে এই নোটস অফ আর্গুমেন্টে, কি নিয়ে তারা তাদের বক্তব্য রেখেছেন? যেটা জানা যাচ্ছে, SSC এই গোটা মামলা প্রক্রিয়াতে যখন শুনানি চলছিল সর্বমোট 20 থেকে 22 মিনিট বলার সুযোগ পেয়েছে SSC র আইনজীবীরা। তারা মনে করছে যে যেহেতু এই মামলাটি তারাই হচ্ছে মূল পার্টি, ফলে তাদের বিস্তারিতভাবে যুক্তি সহকারে প্রতিটি অভিযোগের উত্তর দেওয়া দরকার এবং সেটা করতে গিয়ে যে টাইমটা প্রয়োজন সেই টাইমটা তারা পাননি, ফলে সেটা তারা লিখিত আকারে দিতে চান এবং দিয়েছেন। এবার কি কি আছে এর মধ্যে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে এই out of panel, rank jumping এবং ওএমআর এর ইস্যু, অর্থাৎ ওএমআরে মার্কস কম বেশি করা, সাদা ওএমআরে মার্কস দেওয়া ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে তারা জানিয়েছেন। এবং একই সঙ্গে তারা এটাও বলেছেন যে এই বিভিন্ন ক্যাটাগরিতে কতগুলো করে কতজন অযোগ্য প্রার্থী রয়েছে। তারা মনে করেন এই সংখ্যাটার বাইরে যারা রয়েছে তারা প্রত্যেকেই যোগ্য। এখন SSC এই বক্তব্য রাখার পরে, তাদের এই সাবমিশন দেওয়ার পরে সেটাই কি প্রধান বিচারপতি মান্যতা দেবেন জানি না। তবে যেটা অনুমান করা যায়, আজকে SSC যে কথা বলছে সেই কথা তখনই গুরুত্ব পাবে যদি দেখা যায় এই আজকের তাদের যে সংখ্যা, সেই সংখ্যাটা সিবিআই এবং অন্যান্য পক্ষ, অর্থাৎ যারা ওই বঞ্চিত যোগ্য প্রার্থী, মূল মামলাকারী, তারা যে সংখ্যাটা বলতে চাইছেন সেই সংখ্যাটার সঙ্গে মিলে যায়। যদি না মেলে তাহলে পরে গোটা প্যানেলটাই বাতিল হতে পারে। আবার প্রধান বিচারপতি যদি মনে করেন যে এইটাই যোগ্য এবং অযোগ্য প্রার্থী বাছার একমাত্র পথ এবং এটাই সঠিক পথ, তাহলে এদেরকে বাদ দিয়ে বাকিদের চাকরি থেকে যেতে পারে, অর্থাৎ তারা যোগ্য প্রার্থী হিসেবেই ট্রিট হবেন, মান্যতা পাবেন। সম্পূর্ণটাই নির্ভর করছে প্রধান বিচারপতির কিভাবে এই মামলাটি দেখছেন তার উপরে। এখন প্রশ্ন হলো, এই নোটস অফ এগ্রিমেন্টের ওপরে ভিত্তি করেই তিনি রায় ঘোষণা করেন কিনা এবং কবে এর রায় আসে। যদি তিনি মনে করেন যে এই যে সংখ্যাটা দিয়েছেন আজকে SSC, সেই সংখ্যাটা মান্যতা দেওয়া যেতে পারে, তাহলে অবশ্যই হয়তো তিনি অন্যান্য আরও যে সমস্ত পক্ষরা রয়েছে তাদেরকে নিয়ে আরেকটি শুনানি করে তারপরে তার রায় দেবেন। নচেত এই নোটস অফ এগ্রিমেন্টকে তিনি মান্যতা যদি না দেন তাহলে তিনি তার রায় ঘোষণা করে দেবেন। কারণ একটা বিষয় পরিষ্কার, এই মামলায় কি রায় হতে চলেছে সেটা মোটামুটি কিন্তু স্থির হয়ে গেছে। যেহেতু SSC র পক্ষ থেকে আবেদন করা হয়েছিল, তারা যথেষ্ট সময় পাননি এটা তারা মনে করেন এবং তাদের আরও বক্তব্য রয়েছে, সেই কারণেই তাদের বক্তব্য শোনার জন্য এই নোটস অফ আর্গুমেন্ট দেওয়ার পারমিশন বিচারপতি দিয়েছে। এরই পাশাপাশি আজকে সুপ্রিম কোর্টে কিন্তু রাজ্যের জন্য একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ আপনারা প্রত্যেকেই জানেন আজকে সুপ্রিম কোর্টে বিচারপতি গগৈ এবং অগাস্টিন জর্জের বেঞ্চে OBC মামলা উঠছে। এর আগেও শুনানি হয়েছে। হাইকোর্ট এই 2012 সাল থেকে যে সমস্ত সার্টিফিকেট দেওয়া হয়েছে obc certificate, সেগুলোকে বাতিল করেছেন। যে আইনের বলে এই সার্টিফিকেটগুলো প্রদান করা হয়েছে সেই আইনটিকে বাতিল করেছেন। ফলে এই মামলা নিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্টে শুনানি চলছে, আজকেও রয়েছে। এই আদালত, এই সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়ের ওপরে কোনো স্টে অর্ডার দেননি। ফলে আমাদের নজর থাকবে হাইকোর্টের এই রায়কেই সুপ্রিম কোর্ট বহাল রাখে কিনা। তার সাথে সাথে এই মামলাতে আরেকটি গুরুত্ব বিষয় যুক্ত হয়েছে, সেটা হচ্ছে আত্মদীপ বলে একটি সংস্থা, যারা এই মামলাটি করেন হাইকোর্টে এবং যার এই মামলা করার ফলে হাইকোর্ট রায় দেয় যে এই আইনটি অবৈধ এবং যারা এই অবৈধ আইনের ফলে চাকরি পেয়েছেন বা সুযোগ সুবিধা পেয়েছেন তারা তাদের সুযোগ সুবিধাগুলো পাবেন, কিন্তু তারা তাদের এই সার্টিফিকেটটি অবৈধ বলে ঘোষণা করেন। ভবিষ্যতে তারা এই সার্টিফিকেটের ফলে কোনো রকম সুযোগ সুবিধা পাবেন না। আত্মদীপ এই মামলাতে মূল পার্টি, রেসপন্ডেন্ট পার্টি, তারা সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেছেন হাইকোর্টের এই দ্বিতীয় অংশটি নিয়ে, অর্থাৎ আইনটি অবৈধ, বেআইনি, সুতরাং সেই বেআইনে যারা যারা সুযোগ সুবিধা পেয়েছেন, অর্থাৎ চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, আরও নানান রকম সুযোগ সুবিধায়, তাদের সেই সুযোগ সুবিধাগুলো কী করে বহাল থাকে? যুক্তিপূর্ণ কথা। সুপ্রিম কোর্ট কিন্তু সেই বিষয়েও শুনানি করবে। ফলে যদি সুপ্রিম কোর্ট মনে করেন যে এই আইনটি যেমন বেআইনি, তার সাথে সাথে এই বেআইনি আইনের ফলে, অবৈধ আইনের ফলে যারা যারা উপকৃত হয়েছেন, যারা যারা সুযোগ সুবিধা পেয়েছেন, সেই সুযোগ সুবিধাগুলো থেকে তাদেরকে সরিয়ে দিতে হবে, তাহলেও কিন্তু রাজ্যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হবে। কারণ বর্তমান সরকার তাদের ভোট পলিটিক্সের জন্য একটা বৃহৎ অংশের সংখ্যালঘু সমাজকে বেআইনিভাবে এই ওবিসি তালিকাভুক্ত করেছেন, তাদের সুযোগ সুবিধা পাইয়ে দিয়েছেন। ফলে তাদের যদি এখন সেই সুযোগ সুবিধা সরিয়ে দেওয়ার নির্দেশ আসে সুপ্রিম কোর্ট থেকে, তাহলে রাজ্য সরকার যেমন বেকায়দায় পড়বে, ঠিক একই রকমভাবে এই সমস্ত লোক যারা এই সুযোগগুলো পেয়েছিলেন তাদের অবস্থা খারাপ হবে, স্বাভাবিকভাবেই খারাপ হবে। ফলে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক, সামাজিক এবং সর্বোপরি রাজনৈতিক ক্ষেত্রে একটা ডামাডোল তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই আমাদের অবশ্যই নজর থাকবে আজকে সুপ্রিম কোর্টের দিকে, তারা এই ওবিসি মামলায় কি শুনানি করেন, শুনানিতে কি উঠে আসে এবং শুনানির পরে কোনো রায় ঘোষণা করেন কিনা। সাথে সাথে এটাও আমাদের লক্ষণীয় থাকবে যে আগামী দিনে যে রায় এই মামলায় আসুক না কেন, তার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার কি ব্যবস্থা গ্রহণ করে। অবশ্যই আপনারা আপনাদের মতামত আমার এই কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।